বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের বেতন কাঠামো পাঁচটি গ্রেডে নির্ধারণ করা হয়েছে। এতে প্রথম গ্রেডে আঠারো হাজার দুইশত সাতান্ন টাকা, একক, দশক, শতক, হাজার, অযুত, আঠারো হাজার দুইশত সাতান্ন টাকা। দ্বিতীয় গ্রেডে পনেরো হাজার চারশত ষোলো টাকা। তৃতীয় গ্রেডে নয় হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা। চতুর্থ গ্রেডে নয় হাজার তিনশত সাতচল্লিশ টাকা ও পঞ্চম গ্রেডে আট হাজার আটশত পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। কোন গ্রেডে বেতন কত তা সহজে কীভাবে পড়তে পারে? বলল, বালকটি বলল, কোন গ্রেডে বেতন কত টাকা কত তা সহজে কীভাবে পড়তে পারি? বালিকাটি বলল বালিকাটি বলল আমরা স্থানীয় মানের ধারণা ব্যবহার করে সহজেই পড়তে পারি। এক নাম্বার, সংখ্যাগুলো পড়ি ও স্থানীয় মান নির্ণয় করি, একটি করে দেখানো হলো। আঠারো হাজার দুইশত সাতান্ন, এটা একক, দশক, শতক, হাজার, অযুত, সাত একক, পাঁচ দশক, দুই শতক, আট হাজার, এক অযুত, অযুত, এক অযুত, আট হাজার, দুটা মিলে হাজার। আমরা লিখতে পারি সাত একক সমান সাত, সাতের মান সাত, পাঁচ দশক, পাঁচ দশকের মান পঞ্চাশ। আমরা পাঁচ বসাবো, পাঁচ বসানোর পরে পাঁচের পরে একটি শূন্য শূন্য দেব, তাহলে পঞ্চাশ। পাঁচের পরে একটি সংখ্যা আছে, একটি সংখ্যার জন্য আমরা একটি শূন্য বসাবো। দুই শতক, দুই শতক আমরা দুই বসাবো, দুই বসানোর পরে দুটি শূন্য দেব। এখানে দুইয়ের পরে দুটি সংখ্যা আছে, একক, দশক, এক ঘর, দুই ঘর, দুই ঘরের জন্য আমরা দুটা শূন্য দেব আর শতকে দুই বসবে, তাহলে দুইশো। আট হাজার, আট হাজার আট বসাবো, আটের পর এখানে তিনটি ঘর আছে, এক দুই তিন, তিনটি ঘরের জন্য অর্থাৎ তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য বসাবো, আট হাজার। এক অযুত, এক অযুত সমান দশ হাজার। আমরা এক বসাবো, একের পর এখানে একক, দশক, শতক, হাজার, এখানে চারটি সংখ্যা আছে, চারটি সংখ্যার জন্য চারটি শূন্য বসাবো। একইভাবে এরপরে বলে দ্বিতীয় গ্রেড, দ্বিতীয় গ্রেডে পনেরো হাজার চারশত ষোলো, ছয় একক, এককের মান ছয়। এক দশক, দশকের মান দশ, এক বসাবো, একের পরে একটি সংখ্যা আছে, একটি সংখ্যার জন্য একটি শূন্য বসাবো। চার শতক, চার বসাবো, চার বসানোর পর একক দশক দুটি ঘর, দুটি ঘরের জন্য আমরা দুটি শূন্য বসাবো। পাঁচ হাজার, পাঁচ বসাবো, পাঁচ বসানোর পর এখানে পাঁচের পরে কটি সংখ্যা আছে? এক দুই তিন, তার তিনটি ঘরের জন্য তিনটি শূন্য। এক অযুত, অযুত, এক বসাবো, এখানে এক দুই তিন চার, একের পরে চারটি সংখ্যা, চারটি সংখ্যার জন্য চারটি শূন্য বসাবো। পাঁচ একক, এককের মান পাঁচ। চার দশক, চার বসাবো, চার বসানো চারের পরে একটি সংখ্যা আছে, একটি সংখ্যার জন্য একটি শূন্য। আট শতক, আট বসাবো, আট বসানোর পর আটের পরে দুটি সংখ্যা আছে, দুটি শূন্য বসাবো, আট শতক। নয় হাজার, নয় বসাবো, নয় বসানোর পর এখানে নয়ের পরে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য, নয় হাজার। চতুর্থ গ্রেড নয় হাজার তিনশত সাতচল্লিশ।
এটা মোটর সাইকেল দুম করে
সাত একক,
মোটর যাইবি ও তো আস্তে করে নন নিচে আস্তে করে সারিব
এককের মান সাত। চার দশক,
তো আর দুই দিন না পারি।
চার বসাবো, চার বসানোর পর চারের এক এক একক দশক, দশকের চার বসাবো, চার বসানো চারের পর একটি সংখ্যা আছে, একটি শূন্য বসাবো, চল্লিশ। তিন শতক, তিন বসাবো, তিনের পরে দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যার জন্য দুটি শূন্য, তিনশো। নয় হাজার, নয় বসাবো, নয়ের পরে তিনটি সংখ্যা আছে, একক, দশক, শতক, শতক পর্যন্ত তিন ঘর, তিন ঘরের জন্য তিনটি শূন্য, নয় হাজার, নয় হাজার তিনশত চল্লিশ, চল্লিশের সাথে সাত যোগ করলে সাতচল্লিশ, নয় হাজার তিনশত সাতচল্লিশ। পাঁচ একক মান পাঁচ, সাত দশক, সাত বসাবো, দশকের পরে একটি সংখ্যা আছে, একটি সংখ্যার জন্য একটি শূন্য, আট শতক, আট বসাবো, শতকের পরে দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যার জন্য দুটি শূন্য বসাবো, তাহলে আট শত হবে, আট হাজার, আট বসাবো, হাজারের পরে তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার জন্য আমরা তিনটি শূন্য বসাবো, এক দুই তিন, তিনটি, আট হাজার আটশত সত্তর, সত্তর সাথে পাঁচ যোগ করলে পঁচাত্তর। এক নাম্বার সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাই। আমাদের প্রতীক চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, শতক দুইশত সাতান্ন, আট হাজার দুইশত সাতান্ন অযুত, তাহলে আঠারো হাজার দুইশত সাতান্ন। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত পনেরো হাজার চারশত ষোলো, একক, দশক, শতক, হাজার নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, আট হাজার আটশত পঁচাত্তর, নয় হাজার তিনশত সাতচল্লিশ। ছোট থেকে বড় আমরা এই সংখ্যাগুলো থেকে একবার ছোট থেকে বড় সাজাবো আর একবার বড় থেকে ছোট সাজাবো। এই এই প্রতীকটি হচ্ছে ছোট ছোট প্রতীক, এটি হচ্ছে ছোট প্রতীক আর এটি হচ্ছে বড় প্রতীক। তাহলে এটি ছোট প্রতীক আর এটি বড় প্রতীক, লেস দেন গ্রেটার দেন। আমরা আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি সংখ্যা। আর এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই তিনটিতে আছে চারটি করে। তো এখানে আমরা কীভাবে বলবো কোনটি ছোট? দেখি, হাজারের ঘরে আট, হাজারের ঘরে নয়, হাজারের ঘরে নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই তিনটির মধ্যে এটি এই সংখ্যাটি ছোট, আট হাজার আটশত পঁচাত্তর সংখ্যাটি আগে লিখতে হবে। তাহলে আমরা ছোট থেকে বড় লিখব আট হাজার আটশত আট হাজার আটশত পঁচাত্তর পঁচাত্তর। তাহলে আমরা এটি এটি লিখলাম আট হাজার আটশত পঁচাত্তর। এটির পর আর আছে নয় হাজার নয় হাজার তিনশত সাতচল্লিশ, নয় হাজার আটশত পঁয়তাল্লিশ। এখানে হাজারের ঘরে নয়, এখানে হাজারের ঘরে নয়, আবার এখানে শতকের ঘরে আট, এটা এখানে শতকের ঘরে তিন। তাহলে এখানে শতকের ঘরে আট মানে আটশত, এখানে তিন থাকলে তিনশত, তার মানে এটি এই সংখ্যাটি ছোট নয় হাজার তিনশত সাতচল্লিশ। আমরা লিখব নয় হাজার তিনশত সাতচল্লিশ। এখানে আমরা প্রতীক বসাবো ছোট থেকে বড়। এরপরে নয় হাজার আটশত পঁয়তাল্লিশ। এরপরে সংখ্যাটি আর আছে তিনটি, এখানে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে পাঁচ, এখানে হাজারের ঘরে আট, তার মানে এখানে আট হাজার, এখানে পাঁচ হাজার, তার মানে এই সংখ্যাটি হচ্ছে ছোট। এখানে অযুত, তাহলে পনেরো হাজার অযুত সহ হচ্ছে পনেরো হাজার। আর এখানে এক, এক অযুত হাজার করে আছে আট, তাহলে আঠারো হাজার। তাহলে এখানে ছোট হচ্ছে পনেরো হাজার চারশত ষোলো। সর্বশেষ আঠারো হাজার দুইশত সাতান্ন, আঠারো হাজার দুইশত সাতান্ন। তাহলে আমাদের একবার ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। এবার আমরা যদি আমরা একবার ছোট থেকে বড় ক্রমে সাজাতে পারি, এরপর বড় থেকে ছোট ক্রমে সাজাবো। শেষের ডান দিক থেকে সংখ্যাগুলো আগে আগে লিখব। তাহলে এখানে সবচেয়ে বড় হচ্ছে আঠারো হাজার দুইশত সাতান্ন, আঠারো হাজার দুইশত সাতান্ন। এরপরে সংখ্যা তাহলে আমরা গ্রেটার দেন বড় প্রতীক এটা বসাবো। এরপর পনেরো হাজার চারশত ষোলো, এরপর নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, এরপর নয় হাজার তিনশত সাতচল্লিশ, সর্বশেষ আট হাজার আটশত পঁচাত্তর। তাহলে আমাদের এভাবে প্রতীক ব্যবহার করে আমরা ছোট থেকে বড় ক্রমে সহজেই সাজিয়ে ফেললাম। দুই নম্বর, সুমনা আফা গত মাসে তার ভাইয়ের বিয়ে উপ বিয়ে উপলক্ষে এক ভরি ওজনের একটি গহনা ক্রয় করলেন ক্রয় করেন একটি গহনা ক্রয় করেন। গহনা কিনতে তার সাতানব্বই হাজার সাতশত উনআশি টাকা লাগে। অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত। এককের মান এখানে এককের স্থানে নয় আছে নয়, দশকের স্থানে সাত, সত্তর শতের সাথে নয় যোগ করলে উনআশি, শতকের স্থানে সাত তাহলে সাতশত উনআশি, হাজার স্থানে সাত, সাত হাজার, অযুতের স্থানে নয় তাহলে নব্বই হাজার, নব্বই হাজারের সাথে সাত যোগ করলে সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার সাতশত উনআশি টাকা। গহনার মূল্যকে কথায় লিখি এবং এতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তাহলে আমরা লিখতে পারি সাতানব্বই হাজার সাতশত উনআশি কথায় সাতানব্বই হাজার সাতশত উনআশি, নয় একক, এককের মান নয়, সাত দশক, তো আমরা সাত বসাবো, নয় একক তাহলে নয়, সাত দশক, সাত বসাবো, সাত বসানোর পর নয়ের পরে একটি সংখ্যা আছে তাহলে আমরা এখানে একটি শূন্য বসাবো, সাত শতক, সাত বসাবো, শতকের পরে দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যার জন্য দুটি শূন্য বসাবো, তার সাত শতক, সাত হাজার, তাহলে আমরা সাত বসাবো, সাত বসানোর পর হাজারের পরে তিনটি সংখ্যা আছে, এক দুই তিন, হাজারের পরে এক দুই তিন, তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য বসাবো, তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য বসাবো, সাত হাজার। নয় অযুত, নয় অযুত, আমরা নয় বসাবো, অযুতের পরে এক দুই তিন চার, চারটি সংখ্যা আছে, চারটি সংখ্যার জন্য আমরা চারটি শূন্য বসাবো, নব্বই হাজার, নব্বই হাজার সাত হাজার যোগ করলে সাতানব্বই হাজার, দুইটা মিলে হাজার, এই দুটি মিলে হাজার, সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার সাতশত উনআশি। এরপর আমরা তিন নম্বর, দুটি আম বাগানের একটি থেকে উনানব্বই হাজার তিনশত পঁচিশ টাকার এবং অপরটি থেকে উনানব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার আম বিক্রি করা হলো। সংখ্যা দুটি পড়ি ও প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। তাহলে এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, এখানেও পাঁচটি সংখ্যা, এখানেও পাঁচটি সংখ্যা। তাহলে এখানে অযুতের ঘরে আট, এখানে অযুতের ঘরে আট, তাহলে সমান সমান নয়। হাজারের ঘরে নয়, এখানে নয়, তাহলে দুটাতে সমান সমান। শতকের ঘরে এখানে তিন, এখানে সাত, তাহলে এখানে কম আছে সাত, তিন শত, তাহলে এখানে সাত শত। তাহলে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট সংখ্যা হচ্ছে এটি, সবচেয়ে ছোট হচ্ছে উনানব্বই হাজার তিনশত পঁচিশ, আর বড় সংখ্যাটি হচ্ছে উনানব্বই হাজার সাতশত পঁচাত্তর। তাহলে তাহলে আমরা লিখতে পারি প্রথম বাগান থেকে আম বিক্রি করা হলো উনানব্বই হাজার তিনশত পঁচিশ টাকার। দ্বিতীয় প্রথম বাগান থেকে আম বিক্রি করা হলো উনানব্বই হাজার তিনশত পঁচিশ টাকার। দ্বিতীয় বাগান থেকে আম বিক্রি করা হলো উনানব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার। যেহেতু প্রথম বাগান অপেক্ষা দ্বিতীয় বাগান থেকে বেশি টাকার আম বিক্রি করা হলো, তাহলে সবচেয়ে বেশি টাকার বিক্রি করছে উনানব্বই হাজার সাতশত পঁচাত্তর টাকার, সেহেতু উনান তাহলে আমরা ছোটো সংখ্যাটি আগে লিখব। এটি হচ্ছে উনানব্বই হাজার তিনশো পঁচিশ সংখ্যাটি হচ্ছে উনানব্বই হাজার সাতশত পঁচাত্তর সংখ্যাটির চেয়ে ছোট, সংখ্যাটির চেয়ে ছোট। তাহলে আমরা ছোট সংখ্যাটি আগে লিখব, এরপর বড় সংখ্যা দিতে এখানে আমরা প্রতীক বসাবো।
দিয়ে ওই সাপ্লিমেন্ট আছে নি, ইংরেজি দ্বিতীয় পত্র সাপ্লিমেন্ট আছে না,
আর এই প্রতীক এটি হচ্ছে ছোট প্রতীক, তাহলে আমরা আমাদের প্রতীক চিহ্ন বসানো হয়ে তাহলে এটি হচ্ছে ছোট প্রতীক।
একটু ওই এরে সূচিপত্র দিলে প্যারাগ্রাফ লিস্ট পাইবে না বুঝো, সূচিপত্র প্যারাগ্রাফ লিস্ট পাইবে না বুঝো,
তাহলে হা করা চিহ্নটি বড় সংখ্যাটির দিকে থাকবে। উত্তর আমরা লিখব
প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ইংরেজি দ্বিতীয় পত্র
উনানব্বই হাজার তিনশত পঁচিশ ছোট প্রতীক উনানব্বই হাজার সাতশত
একে মেসেঞ্জার ব্যাংকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ।
পঁচাত্তর।